ঝনু ও মনু এরা অনেকদিন আগেই গ্রাম থেকে শহরে এসেছে। এরা শহরে দুধ বিক্রি করে। শহরে এদের একটা ভালো পরিচয় আছে। শহরের সবাই এদের খুব প্রশংসা করে, কারণ এরা সব সময় শুদ্ধ ও খাঁটি দুধ বিক্রি করে। এদের কাছ থেকে সব ধরনের সোসাইটির মানুষ এদের কাছ থেকে দুধ কেনে। হঠাৎ
বদি বদি ও বদি।
আরে কি হয়েছে জনু, এত চেঁচাচ্ছিস কেন? কি বলার আছে বলে ফেল।
বদি, সবাই দুধ বিক্রি করে বড় লোক হয়ে গেল, কিন্তু আমরা যা ছিলাম তাই আছি। স্কুলের ফিস তো দূরের কথা বদি, আমাদের কপালে ভাতই জুটছে না। দাদাকে কতবার বলেছিলাম, দাদা দশ লিটার দুধে দু লিটার জল দিলে কি বা যায় আসে, তাছাড়া শহরের লোক তো এমনিতেই বুঝতে পারে না কোনটা শুদ্ধ আর কোনটা ভেজাল, আর তাছাড়া এখনকার মানুষ তো শুদ্ধ জিনিস হজম করতেই জানে না।
আরে কি হয়েছে বাড়িতে, এত চেঁচামেচি কিসের?
এই নে তোর দাদা এসে গেছে, এখন তোর যা বলার তোর দাদাকে বল।
আরে কি হয়েছে ঝনু, বল তো দেখি শুনি।
হ্যাঁ বলবোই তো, কয়েকটা কথা আজকে বলবো। না দাদা, তেমন কিছুই হয়নি। পাশের গ্রামে জংলু আর মংলু, ওরাও তো দুধের ব্যবসা করে দাদা, কিন্তু ওরা বড় লোক হয়ে গেল। আজকে দেখো মংলুর ছোট ভাইকে বাইক কিনে দিল, কিন্তু আমাদের তো কিছুই হচ্ছে না দাদা।
আরে আচ্ছা বুঝতে পারছি, তার মানে তুইও বাইক কিনে চাচ্ছিস। ভাই দেখ, আমাদের যা ইনকাম, আমাদের যা সংসারের অবস্থা, এই অবস্থায় কি আর বাইক কেনা সম্ভব ভাই?
হ্যাঁ দাদা, আমি সবই জানি, কিন্তু দাদা তুমি জানো কি বাজারে এরকম ইনজেকশন বেরিয়েছে, যদি গাভীকে লাগিয়ে দেওয়া যায় তো দু কিলোর জায়গায় পাঁচ কিলো দুধ হয়।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি সবই জানি কি বেরিয়েছে আর কি বেরোয় নেই। তবে আমি দুধের ব্যবসা একদম খাঁটি ভাবে করব, আমি দুই নম্বরই করতে যাব না ভাই। তোর এখন পড়াশোনা করার বয়স, তুই পড়াশোনায় ধ্যান দে, আমার ব্যবসা আমি ঠিকই চালিয়ে যাব ভাই। দেখ লক্ষ্মী, আমি এতদিন যাবৎ শুদ্ধ ও খাঁটি দুধ বিক্রি করে যা মান সম্মান কামিয়েছি সেটা দু পয়সার জন্য নষ্ট করতে পারি না লক্ষ্মী। তাছাড়া আমারই দুধ খেয়ে অনেকের ছেলে মেয়ে বেঁচে আছে, তাদের জীবন নিয়ে খেলা করার আমার কোনো অধিকার নেই। আমাদের কপালে যা আছে তাই হবে লক্ষ্মী, মন খারাপ করো না।
হ্যাঁ ঠিকই বলেছেন আপনি, আপনাকে ঝনুর কথা শুনতে হবে না। দশ লিটার দুধ বিক্রি করেই কিছু হচ্ছে না, তাতে দু লিটার জল বিক্রি করে আর কি বা হবে। থাক, কপালে যা আছে তাই হবে।
মনুর রোজ দিনের কাজ গরুর দেখাশোনা করা আর দুধ নিয়ে বাজারে বিক্রি করা। সেদিনও মনু দুধ নিয়ে বাজারে গেছে, কিন্তু সেখানে গিয়ে দেখে মনু আর একজন দুধওয়ালাকে, সেও দুধ নিয়ে এসেছে আর সেও সেখানে বসে আছে। কিন্তু সোসাইটির প্রতিটা মানুষ জানতো যে মনুর দুধ শুদ্ধ ও খাঁটি, তাই সবাই মনুর কাছ থেকেই দুধ কিনে। আর ওই দুধওয়ালা এক লিটার দুধও বিক্রি করতে পারে না, সে হার মেনে যায় মনুর কাছে।
আরে কি ব্যাপার, মনু তো সবগুলা দুধ বিক্রি করে দিল, আমি তো এক লিটার দুধও বেচতে পারলাম না। এই বাজারের লোককে মনু কি জাদু টোনা করেছে যে সবাই ওর কাছ থেকে দুধ কেনে, আমাদের কাছে এক লিটার দুধের জন্যও কেউ আসলো না? আসলে ব্যাপারটা কি, এটা তো আমাকে জানতে হবে। কি জাদু করেছে মনু? এ মনুদা, তোমার সব দুধ বিক্রি হয়ে গেল?
হ্যাঁ ভাই, সব বিক্রি করে দিলাম।
তো দাদা কত করে কিলো বিক্রি করলে?
ভাই কি বলি, এরা তো আমাদের পুরনো কাস্টমার, তবে যাই বলি চল্লিশ টাকা করে বিক্রি করে যাচ্ছি।
মনুর দুধের দাম শুনে পিন্টু দুধওয়ালা মনে মনে একটা প্ল্যান করলো।
আমি কালকে এখানে তিরিশ টাকায় দুধ বিক্রি করব, দেখব মনু এখানে কি করে দুধ বিক্রি করে। আমি লাগলে দুধে দু লিটার জল আরো বেশি মিশিয়ে নেব, তবে দুধ আমি তিরিশ টাকায় বিক্রি করব। আরে আসেন দাদা দিদিরা, তিরিশ টাকা লিটার দুধ। দাদা দিদিরা তিরিশ টাকা লিটার শুদ্ধ ও খাঁটি দুধ, তিরিশ টাকা লিটার শুদ্ধ ও খাঁটি দুধ।
এই দেখে বাজারের সমস্ত লোক মনুকে ঘিরে ধরে বলল, আরে মনুদা, ওখানে তো তিরিশ টাকা লিটার দুধ বিক্রি হচ্ছে, তুমি আমাদেরকে ঠগিয়ে চল্লিশ টাকা নিচ্ছ কেন?
আরে জানি না দাদা, ওর কি করে তিরিশ টাকা লিটার বিক্রি করে পোষাচ্ছে। আমি তো আমার গরুকে অনেক দামি দামি চারা খাওয়াই, হিমল ভুট্টা ভুসি, আমার চল্লিশ টাকার নিচে পোষাবে না দাদা। তাছাড়াও এত বছর ধরে আমি আপনাদেরকে দুধ দিয়ে যাচ্ছি, কোনো কমপ্লেন থাকলে বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে দু লিটার দুধ দিয়ে দে।
দাদা আমাকেও এক লিটার দুধ দেন এখানে।
হ্যাঁ দিদি দাঁড়ান দিচ্ছি।
মনু সেই দিনও একইভাবে সমস্ত দুধ বিক্রি করে দিল। আর ওই পিন্টু দুধওয়ালা মনে মনে ভাবতে লাগলো,
আরে কি করা যায় এখন, এক লিটার দুধে দশ টাকা কম, তারপরেও আমার দুধ বিক্রি হলো না। আমাকে অন্য কোনো বুদ্ধি করতে হবে।
মানতে হবে মনুদা, তোমার সঙ্গে পাঙ্গা দেওয়া যাত্রার কাজ নয়। যাকগে, তোমার যখন এখানে ব্যবসা জমিয়ে উঠেছে, আমাকে অন্য কোনো জায়গায় বেচতে হবে।
আরে ভাই, এরকম বলছিস কেন? মন ছোট করছিস কেন? ব্যবসা করছিস, ব্যবসা চালিয়ে যা, একদিন ঠিক তোরও ব্যবসা হবে। আমি এখানে অনেক বছর যাবত দুধ বিক্রি করছি তো, তাই কিছু কাস্টমার আছে।
তো মনুদা, যাবার আগে দুই ভাই এক এক কাপ চা খেয়ে নেই।
আরে না ভাই, ধন্যবাদ, চা তো খাবো না ভাই।
আরে এরকম করছো কেন মনুদা, চাই তো দিচ্ছি খাইতে, বিষ তো দেয়নি না। চলো এক এক কাপ চা খেয়ে নেই।
আরে ঠিক আছে ভাই, তো চল।
মনু এভাবে বলতে না বলতেই পিন্টু দুধওয়ালা দৌড় দিয়ে গিয়ে দুই কাপ চা নিয়ে আসে, কিন্তু মনুর চায়ের কাপে কিছু একটা মিশিয়ে দেয়। মনু পিন্টু দুধওয়ালার সঙ্গে চা খেয়ে সে যখন বাড়িতে যায় তখন তার শরীরটা একটা অসুস্থ অনুভব করতে পারে। সে বসে বসে ভাবছে আর তার বউকে বলছে,
আরে লক্ষ্মী, তুমি কোথায়? একটু এদিকে আসো। আর কালকে যে বাজার থেকে গরুর ওষুধ আর গরুর চারাগুলো নিয়ে এসেছিলাম, সেগুলি কি তুমি গরুর চারিতে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি অনেক আগেই দিয়েছি, সে কাজকে আর আমি ভুলতে পারি? কিন্তু আজকে তোমাকে কিরকম জানি অসুস্থ অসুস্থ দেখাচ্ছে।
হ্যাঁ রে, ঠিকই ধরেছিস, আমার শরীরটা তেমন একটা ভালো না, পেট জানি কিরকম ব্যথা করছে।
আচ্ছা, হঠাৎ পেট ব্যথা? ভালো মানুষটা বাড়ির থেকে চলে গেলে হঠাৎ পেটের ব্যথা, এ তো বুঝতে পারলাম না।
আরে জানি না রে কি করে হলো। যাকগে, তুই আমার জন্য একটু হালকা খাবার বানিয়ে দিস, আমাকে বিশ্রাম নিতে হবে, আমি হাত পাও ধুয়ে একটু আরাম করি।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুধের ক্যানগুলো দিয়ে একটু শুয়ে আরাম করেন।
তার পরের দিন সকালবেলাও মনুর শরীর ঠিক হয়নি, তার পেটের ব্যথা কমেনি।
আরে দাদা, কি হয়েছে তোমার? তোমার শরীর তো খুব খারাপ মনে হচ্ছে। আমার মনে হয় দাদা তুমি আরাম করো, আজকে আমি দুধ নিয়ে যাব।
হ্যাঁ রে, তাই করিস, তবে মনে রাখিস কাস্টমারের সঙ্গে কিন্তু বেইমানি করবি না। কাস্টমাররা অমূল্য সম্পদ, অমূল্য ধন, ইচ্ছা করলেও পাওয়া যায় না, মনে রাখিস কিন্তু।
হ্যাঁ দাদা, ঠিক আছে।
আর গরুগুলাকেও একটু ভালো করে দেখিস, ঘাস জল দিয়ে নিস চারিতে।
হ্যাঁ দাদা, আমার জানা আছে, বলতে লাগবে না, তুমি আরাম করো, আমি দুধ বেচতে যাচ্ছি।
কিন্তু ঝনু একদম মনুর মতো নয়। ও যখনই দুধ বেচতে যাইতো ও দুই লিটারের জায়গায় চার লিটার, চার লিটারের জায়গায় ছয় লিটার, এইভাবে জল মিশিয়ে দুধ বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাইত।
আরে হঠাৎ তুমি আবার কে এখানে? তোমাকে তো আগে কখনো দেখিনি। কিন্তু এখানে যে দুধ বিক্রি করতো সে কোথায়? হ্যাঁ, সে আমার দাদা হয়, আজ তার শরীর খারাপ, তাই দুধ বিক্রি করতে আমি আসছি। ও তাই?
ঝনু তার সমস্ত দুধ বিক্রি করে সে দুধের ক্যান নিয়ে বাড়িতে চলে যায়, আর পিন্টু দুধওয়ালা সে সেখানে বসেই রইল।
সত্যি দাদা বোকা তো বোকা, কই আজকে তো আমি দুধে জল মিশিয়ে বিক্রি করলাম, কেউ তো ধরতে পারলো না। যাকগে, দুধ বিক্রি করার যা পয়সা সবগুলো দাদাকে দিব, আর উপরের যা পয়সা সেটা আমার, আমি আমার পকেটে রেখে দিচ্ছি।
এভাবেই বেশ কিছুদিন চলার পর ঝনুর কাছ থেকে আর কেউ দুধ কেনে না, কারণ সবাই জেনে গেছে ঝনুর জল মেশানো দুধ। তাই ঝনু আর দুধ বেচতে পারে না। ঝনু এরপর মানুষের বাড়িতে গিয়েও দুধ দিলে মানুষ না করে দেয়, নিষেধ করে দেয়, না তোমার দুধ নেওয়া যাবে না, কারণ তোমার দুধে জল মেশানো আছে। তাই সবাই দুধ কেনে ওই পিন্টু দুধওয়ালার কাছে। কিন্তু মনু দুধওয়ালা সুস্থ হয়ে কি করবে, কি করে চালাবে সেই এই ভাঙ্গা ব্যবসা? তাই এই পরের এপিসোডটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশনটাকে অন করে নেন এর পরের এপিসোডটা দেখার জন্য। ধন্যবাদ।